হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবার একটা ইন্টারেস্টিং ভিডিও
খোকন মাঝে মাঝেই বিভিন্ন রকমের নিউজগুলো আপনাদেরকে শেয়ার করে।
নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এতদিন তো আপনারা শুনছেন যে 15 তারিখে নাকি বাণিজ্য মেলা উদ্বোধন হতে চলেছে, এবং কি আপনারা শুনছেন 19 তারিখে, এমনকি 21 তারিখে আমি ইনফরমেশন দিয়েছি। সো অলরেডি কিন্তু আমাদের বাণিজ্য মেলা আপনারা ঠিক শুনেছেন যে হ্যাঁ 2025 সালের কিন্তু 21শে জানুয়ারি শুরু হতে চলেছে। সো আজকে শুধু আপনি আর আমি দেখবো যে বাণিজ্য মেলাটা কেমন হতে চলেছে। সো ভিডিওটা দেরি না করে ভিতরে গিয়ে ভিডিওটি শুরু করা যাক। সো চলেন, let's start video. আর আপনি যদি নাজমুল ইসলাম লাইক চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's start video. আমি কিন্তু ঠিক এখন বর্তমানে দাঁড়িয়ে আছি দিনাজপুর বাণিজ্য মেলার গেটের সামনে। সো গেটের কিন্তু অলরেডি কাজ চলতেছে। কালকে কিন্তু 21শে জানুয়ারি, আর কালকে কিন্তু উদ্বোধন হয়েছে ঠিক হ্যাঁ দুপুর 2টার পর ঠিক 4টার দিকে উদ্বোধন হতে চলেছে। 4টার দিকে আমার জানা নেই, বাট আপনার দুপুর 2টা বা 2টার পরে উদ্বোধন হতে চলেছে। সো অবশ্যই আপনারা আসবেন, এবং কি আমার পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ রইল এই বাণিজ্য মেলায়। তো বিগত অলমোস্ট আমাদের এক বছর ধরে কিন্তু কোনো প্রকার বাণিজ্য মেলায় কিন্তু বাণিজ্য মেলা সংগঠিত হয়নি দিনাজপুরে। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি যে অলরেডি কিন্তু আমাদের যে বাণিজ্য মেলাটা ছিল ঠিক সামনে ছিল, বাই the way এখন কিন্তু আমাদের একটু একটু পিছনে দেওয়া হয়েছে শিশু পার্কের কাছাকাছি অবস্থায়। সো একটু দেখতে আপনাদের বেখাপ্পা লাগতে পারে এবং কি আপনারা কনফিউশনে পড়তে পারেন। সো এত দূরে দেওয়ার কারণটা কি, সো আমারও জানা নেই, বাট আমি যদি সামনে জানি আপনাদের অবশ্যই ইনফরমেশনটা জানিয়ে দেবো। সো এখন কিন্তু আমরা ভিতরে ঢুকতে চলেছি। সো ভিতরে একটু দেখা যাক যে কী অবস্থা, কেমন কার্যকলাপ, এবং কালকে উদ্বোধন হতে চলেছে, আদৌ কি কাজ কমপ্লিট হয়েছে। সো ভিতরে এখন ঢোকা যাক। বন্ধুরা দেখুন কিন্তু অলরেডি কাজ কিন্তু চলতেছে, কিন্তু এদিকে কিন্তু বিভিন্ন প্রকার স্টলের ব্যবস্থা করা রয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা স্টল অলরেডি হয়ে গেছে, কিন্তু স্টলগুলি কিন্তু উদ্বোধন হয়নি। কালকে যখন উদ্বোধন হবে সেক্ষেত্রে কিন্তু কালকেই আমরা দেখতে পারবো। ও বন্ধুরা দেখুন একবার কি পরিস্থিতি, কি ডিজাইন, আগের থেকে কিন্তু অনেক অনেক ভিন্ন। বন্ধুরা দেখুন একবার, এক অন্যরকম একটা স্টাইলে কিন্তু সাজানো হয়েছে এবার বাণিজ্য মেলা। তো বন্ধুরা আপনারা যখন আসবেন না, আপনাদের হ্যাঁ আমরা ক্যামেরার মধ্যে কিন্তু কতটুকু আপনাদের ইনফরমেশন দিতে পারতেছি আমি তা জানি না, কিন্তু এবারকার যে হ্যাঁ কারুকাজ দেখুন একবার। এটা সামনে একটা কিন্তু আমরা একটা সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছি, সেই আমাদের যে ব্রিটিশ আমলের বাড়ি আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি, সেই বাড়ির মতো বন্ধুরা দেখুন কত সুন্দর। হয়তোবা বিগত বছরের মতো কিন্তু এটা আমাদের যে সেলফি স্ট্যান্ড ছিল সেরকমই কিন্তু সেলফি স্ট্যান্ডের একটা অংশ হতে পারে।
আর সামনে আমাদের আকর্ষণীয় যে সাম্পান নৌকা, বন্ধুরা সাম্পান নৌকাটা গিয়ে একবার দেখুন। এই সাম্পান নৌকার জন্য আমরা তো পাগল, আমাদের রফিক ভাই বলে প্রতিবারে, ও বন্ধুরা কেমন সাম্পান নৌকায় চলে আসলাম, কি মজা। আর সাম্পান নৌকার কিন্তু মাথায় উঠে মজাই অন্যরকম। সামনে অলরেডি মনে করেন 2-4টা স্টল আমি দেখলাম। আর বাদ বাকি যদি আমি এদিকে দেখাই আমাদের আইফেল টাওয়ারটা, আইফেল টাওয়ারটার যদি কথা বলি, এই দেখুন আমাদের আইফেল টাওয়ার। এক ভাই কমেন্ট করছে যে এখানে নাকি ইসরায়েলি, এক ভাই কমেন্ট করছে যে এখানে নাকি ইসরায়েলি একটা মানে I mean একটা লাইটিং সিস্টেম ইউজ করা হয়েছে। আমি জানি না যে কোথায় এটা, আর হয়তোবা রিমুভ করতে পারে, এখনও কাজ শেষ হয়নি, হয়তোবা রিমুভও করতে পারে। আমি দিনাজপুরের যে আমাদের জেলার একটা গ্রুপ ছিল, সেখানে আমি দেখলাম যে ইসরায়েলি নাকি একটা লাইটিং সিস্টেম ইউজ করা হয়েছে। সো আমার মনে হয় কই আমি দেখতে পাচ্ছি না, হয়তোবা ওটা রিমুভ করছে। সো ওইদিকে একটু সামনে যাই ঘুরে দেখা হোক। বিভিন্ন প্রকার রাইডস রয়েছে দেখুন, হ্যাঁ বিভিন্ন রাইডস অলরেডি কিন্তু সব রাইডস কিন্তু চলে আসেনি এখনও বর্তমানে। সো দেখুন এই আমাদের ঢাকা রমনা কাবাব, এর আগেও কিন্তু কয়েকটা স্টল ছিল, আমার মনে পড়তেছে না, কিন্তু বিগত বছরের ভিডিওগুলো ওইগুলো আমরা অ্যাড করে দেবো, আপনারা কিন্তু চাইলেই দেখতে পারবেন। ঢাকা রমনা কাবাব হাউস, দই ফুচকা হাউস। সো বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই আসবেন আপনারা, যে আমাকে এত কমেন্ট করেন ভাই কি কি রয়েছে এই বাণিজ্য মেলায়। সব থেকে আকর্ষণীয় আপনাদের যদি ফুডসের বা ভালো ধরনের জিনিস দরকার পড়ে, কিন্তু দেখতে পাচ্ছেন যে গোটা বাণিজ্য মেলায় খুঁজে পাচ্ছেন না, কিন্তু এই হাউসে অবশ্যই আসবেন আপনারা। এই ভাই কিন্তু বললো যে সব রকমের কিন্তু মালামাল, সব রকমের খাবার এবং কি সব রকমের ফুড। আপনার মুখে একটু শুনি, আপনার মুখে একটু শুনি কি কি এই থাকছে আপনার এই হাউসে?
এখানে চটপটি, ফুচকা, চিকেন চাপ, চিকেন ফ্রাই, চিকেন মশলা, লুচি পরোটা, কলা বাগানের বিখ্যাত মামা হালিম, সব আইটেম এখানে পাওয়া যায়।
সব আইটেম, এবং কি আপনি যে ভিন্ন রকমের কোনো আইটেম খুঁজতে চান, সো আপনারা কিন্তু আসে দেখতে পারবেন। এত আইটেম কিন্তু মানে কি বলবো আপনাদের বলে বুঝাইতে পারবো না। সো অবশ্যই হলেও একবার আসবেন। সো সামনে একটু ঘুরে দেখা যাক আরো কি রাইডস রয়েছে। সো আপনারা কিন্তু লেডিস পার্সন যারা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা রয়েছে, বিভিন্ন প্রকার আইটেমের মেকআপ বক্স, এবং কি আপনাদের যে বিবাহিত নারীদের, হাউস ওয়াইফদের এবং বিভিন্ন ব্যবস্থা রয়েছে। যেমন আপনারা কিন্তু চাইলে কিন্তু বিভিন্ন প্রকার বাসনপত্র কেনাকাটা, কাপড় জুতা থেকে শুরু করে বাণিজ্য মেলা মানে কি ভাই, ঢাকা যেরকম বাণিজ্য মেলা কিন্তু দিনাজপুরও সেম, খুব একটা তফাৎ পাচ্ছি না। বাট ঢাকায় কিন্তু রাজধানী বলা হয়, যার কারণে ঢাকাটা কিন্তু আরেকটু স্পেশালিস্ট। কিন্তু দিনাজপুর জেলার কিন্তু সব থেকে বড় মেলা হয় আমাদের বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলা কিন্তু খুবই জনপ্রিয় বিভিন্ন জায়গা থেকে, এমনকি রংপুর থেকে কিন্তু মানুষ ঘুরতে আসে এখান থেকে কিন্তু এই বাণিজ্য মেলাটি দেখার জন্য।
আরেকটা জিনিস বলে নাকি, সামনে কিন্তু চেরাডাঙ্গি মেলাও কিন্তু উদ্বোধন হতে, আমাদের কিন্তু দিনাজপুরে আরেকটি মেলা সংগঠিত হতে যাচ্ছে, যার নাম হলো চেরাডাঙ্গি মেলা। সো চেরাডাঙ্গি মেলাও কিন্তু ফেব্রুয়ারি মাসের 6 তারিখে উদ্বোধন হতে চলেছে। এই বন্ধুরা দেখুন, এই সাম্পান নৌকা, আপনাদের ফেভারিট একটা নৌকা, যে আপনারা সাম্পান নৌকাকে খুব ভালোবাসেন। এই দেখুন বাচ্চাদের জন্য কিন্তু ছোটো ছোটো রাইডস রয়েছে। আর কিন্তু ওইখানটায় জানি কি জানি একটা ব্যবস্থা রয়েছে, আমার জানা নাই। হ্যাঁ, ওইখানে মনে হয় আপনি লাফ দিলে আকাশের মধ্যে উড়েই যাবেন, এরকম একটা, হ্যাঁ, একটা ব্যবস্থা। খুব একটা মনে করেন যে কালকে উদ্বোধন হতে চলেছে, যার কারণে কিন্তু আজকে দিন রাত কিন্তু কাজ চলবে, দিন রাত। বন্ধুরা ভাবতে পারছেন যে উদ্বোধন হওয়ার আগের দিন কিন্তু বা তার আগে কতটা মনে করেন যে একটা প্রেশারের মধ্যে কাজ করতে হয়। সব লোকজন কিন্তু এখানে 2 থেকে 3 হাজার শ্রমিক কিন্তু কাজ চলতেছে, যার কারণে দেখুন পুরাই একদম দেখুন এই মাঠের মধ্যে সবাই কিন্তু অলরেডি কাজ করছে, সবাই, কেউ বাদ নাই বন্ধুরা। 2 থেকে 3 হাজার মানুষ কিন্তু এখানে শ্রমিক রয়েছে। সো অবশ্যই আপনাকে পারমিশন নিয়ে কিন্তু ঢুকতে হবে বন্ধুরা। সো আপনি যে পারমিশন নিয়ে না নিয়ে ঢুকেন সেক্ষেত্রে আপনাকে জেল জরিমানাও দিতে পারে। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আপনি যদি দিনাজপুরে বড় মাঠে সিগারেট খান ওপেনে, আপনাকে কিন্তু জরিমানা করা হবে 200 টাকা কিন্তু সর্বনিম্ন। সো অবশ্যই আপনারা সাবধানে সিগারেট খাবেন যারা সিগারেট প্রেমিক আছে ভাইরা। আর সিগারেটের দাম কিন্তু বাড়ে গেছে, তাই বলে কি আপনারা গাঞ্জা খাবেন? অনেকেই কমেন্ট করেছেন। তো বন্ধুরা এই ধরনের কাজ কিন্তু করা যাবে না, এটা কিন্তু খুবই ক্ষতিকর সিগারেট। তো এটা আপনাদের একটা অ্যাডভান্টেজ দিলাম। সো দেখুন সামনে কিন্তু শ্রমিকগুলোর কাজ দেখুন, এবং কি ফুলের টব রয়েছে সামনে দেখুন অনেকগুলো, এই যে অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশন অ্যারেঞ্জমেন্ট করার জন্য কিন্তু হ্যাঁ ফুলের টব রয়েছে দেখুন অনেকগুলি। খুবই সুন্দর হতে যাচ্ছে কিন্তু বাণিজ্য মেলা। আপনাদের অবশ্যই আমন্ত্রণ জানালাম এই বাণিজ্য মেলা, তো অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে দিনাজপুর বাণিজ্য মেলা অনেকেই ভিডিও করছে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, তারা অনেকে ছাড়ছে। আসলে এই যে ছোট ছেলে, এরাও কিন্তু আমাদের কাতারে চলে আসার একটা চেষ্টা চালাচ্ছে, এর জন্য দোয়া করবেন। খোকন মাঝে মাঝেই বিভিন্ন রকমের নিউজগুলো আপনাদেরকে শেয়ার করে। আর আপনাদের নাম কি এটা?
আমাদের চ্যানেলের নাম হলো নাজমুল ইসলাম লাইক, এবং কি ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল। সো দিনাজপুরে আমরা বিভিন্ন জায়গায় ব্লগিং ভিডিও আমরা ছাড়ি, এবং কি কোথায় কোন ধরনের নিউজ এবং কি কোথায় মেলা হচ্ছে। এর আগে আমরা যেমন চেরাডাঙ্গি মেলা এবং কি গোয়ালহাট মেলা এবং কি এবার বাণিজ্য মেলা হতে চলেছে। সো আপনার তো অনেক বড় আমরা ফ্যান ফলোয়ার। সো আজকে আপনার সাথে দেখা হয় আমাকে খুব ভালো লাগলো যে আপনি আমাদের সাথে একটা সেলফি তোলারও একটা সুযোগ দিলেন এবং কি আপনি জানিয়ে দিলেন, আমন্ত্রণ দিলেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ খোকন। দর্শক, আসলে এই সমস্ত ছেলেরা আমাদের তরুণ প্রজন্মের অহংকার, এরাই কিন্তু সামনের দিকে বাংলাদেশটাকে এগিয়ে নিবে। অবশ্যই দিনাজপুর বাণিজ্য মেলার সঙ্গে আপনারা থাকবেন। এই যে খোকন, তাদের যে নাজমুল ইসলাম লাইক যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল রয়েছে বা ব্লগ করে তারা, ব্লগের হিসেবে যারা তারা যেগুলি করে এগুলো অবশ্যই দেখবেন, বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই তারা উৎসাহিত হবে এবং ব্যাপকভাবে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাবে। দিনাজপুর বাণিজ্য মেলার ঠিক মাঝখান থেকে আমি ধারাভাষ্যকার SM Rafiq, আমার পাশে খোকন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য মেলা আসবার জন্য। আগামীকাল ২১ জানুয়ারি বেলা ৪ ঘটিকা এটার উদ্বোধন হবে। মাসব্যাপী চলবে বাণিজ্য মেলা এবং বাণিজ্য মেলা এবার ব্যাপক পরিসরে করা হয়েছে। হস্তশিল্প, কারুশিল্প, মৃৎশিল্প, কুটির শিল্প, পোশাক শিল্প, তারপরে আবার কসমেটিক্স, ইমিটেশনের গহনা, ছোট্ট সোনামণিদের হরেক রকমের রাইডস, বড়দের জন্য রাইডস, জাদু প্রদর্শনী ইত্যাদিতে, অর্থাৎ এক কথায় বলতে গেলে বলা যায় বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা। আর গেটটা তো দেখেছেন মার্শাল্লাহ, এবার সুপার ডুপার একটা গেট করে ফেলেছেন আমাদের মন্তা ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের স্বত্বাধিকারী আমাদের মন্তাজুল ইসলাম মন্তা ভাই। তো তাহলে আমাদের সঙ্গে থাকবেন। আর আমি তো প্রতিদিন, আমি মামুন এবং পিন্টু প্রতিদিন আমরা বিভিন্ন চ্যানেলে আমাদের উপস্থাপনা আপনাদের সামনে অব্যাহত রাখবো। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাণিজ্য মেলা থেকে আসার আহ্বান, বাণিজ্য মেলা আসার আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, thank you Khokon, ভালো হন, ভালো থাকবেন, thank you.
So বন্ধুরা, এর আগের কয়েক বছর কিন্তু আমি ভূতের বাড়ি দেখিয়েছি, এই ভূতের বাড়ি সেই ভূতের বাড়ি হতে চলেছে বন্ধুরা। আমি ফানি ভিডিও দেখেছি এই বিগত বছরগুলোতে, খুবই ফানি হয়েছিল আমার ভূতের বাড়িতে। সো এবারও কিন্তু হতে চলেছে, তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আসবেন। সো বন্ধুরা, এতক্ষণ যে আমি আপনাদের বাণিজ্য মেলাটা শুরু উদ্বোধনের আগে ভিডিওটা দিলাম, সো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আপনাদের কেমন লাগে এবং কি কোথা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো আমি বিদায় জানিয়ে এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম খোকন, আর আপনারা এতক্ষণ দেখছিলেন নাজমুল ইসলাম লাইক। সো ভিডিওটা আজকের মতো, আল্লাহ হাফেজ।